হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদের বছর, মাস ও দিনের যোগ অঙ্ক শেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখবে। দেখো, প্রথমে আছে পাঁচ বছর ছ মাস তেরো দিন, তার সাথে আট বছর তিন মাস পনেরো দিন যোগ করতে হবে। সাধারণ যোগের যা নিয়ম, প্রথমে সেই নিয়মেই যোগটা হবে। দেখো, এখানে তেরো আর পনেরো যোগ করব, করলে কত হচ্ছে? তিন আর পাঁচ যোগ করলে এদিকে হচ্ছে দেখো আট, আর এক আর এক যোগ করলে হচ্ছে দুই, তাহলে এখানে হয়ে গেল আঠাশ দিন। এইবার এখানে দেখো মাসের ঘরে চলে যাই, ছয় আর তিন যোগ করলে হচ্ছে নয়, তাহলে হয়ে গেল নয় মাস। তারপরে দেখো পাঁচ আর আট যোগ হবে, যোগ হলে এখানে হয়ে গেল তেরো, তাহলে তেরো বছর নয় মাস আঠাশ দিন, এটা হলো উত্তর। এইবার দেখো পরের অঙ্কটা করে দেখাচ্ছি। তিন বছর আট মাসের সাথে পাঁচ বছর চার মাস যোগ। এখানে দেখো সাধারণ যোগের নিয়মেই প্রথমে করব, তারপরে একটু আলাদা হবে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এখানে দেখো আট যোগ চার, আট যোগ চার করলে কত হয়? বারো হয়, তাই তো? আটের সাথে চার যোগ করলে বারো হয়। এখন আমরা জানি যে এক বছর সমান বারো মাস, তাহলে এখানে যদি বারো মাস হয়ে যায়, বারো মাস হয়ে গেলে এটা নিশ্চয়ই আর মাসের ঘরে বসবে না, কারণ এটা তো আমরা জানি যে এক বছর সমান বারো মাস। তাহলে এটা কোথায় চলে যাবে? মাস থেকে মাস থেকে বছরের ঘরে চলে যাবে, অর্থাৎ বারো মাসটা এক বছর হয়ে এখানে বছরের ঘরে এসে যোগ হবে। তাহলে এখানে তো বারো মাস হয়েছে, বারো থেকে তাহলে বারো বাদ দিয়ে দেব, হয়ে যাচ্ছে শূন্য, তাহলে এদিকে হয়ে গেল শূন্য মাস। আর এই বারোটা অর্থাৎ বারো মাসটা এখানে এক বছর হয়ে বছরের ঘরে চলে যাচ্ছে, অর্থাৎ এইখানে মাথায় চলে এলো, উপরে চলে এলো। তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, তাই উপরে লিখলাম। দেখো এখানে এই যে বারো মাসটা এখানে চলে এলো, অর্থাৎ এক বছর হয়ে গেল। এইবার এখানে বছরের সাথে, তাহলে এখান থেকে তো বারো মাস চলে এসেছে, তাহলে এখানে তো আর কিছু মাসই থাকছে না, দেখো শূন্য মাস হয়ে যাচ্ছে। আর এখানে এটা যোগ হয়ে গেলে হচ্ছে পাঁচ যোগ তিন মানে আট, আট আর এক যোগ হলে নয়, তাহলে নয় বছর হলো উত্তর।
নয় বছর শূন্য মাস মানে নয় বছর উত্তর হলো। দেখো পরের অঙ্কটা দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবে। এখানে দেখো ছয় বছর পাঁচ মাস সতেরো দিন আর এক বছর সাত মাস আঠাশ দিন, এটা যোগ করতে হবে। প্রথমে দিনের ঘরটাকে যোগ করব, করলে কত হচ্ছে দেখো এখানে সতেরো আর আঠাশ, এটা যদি যোগ করে দিই, যোগ করলে কত হচ্ছে দেখো সাত আর আট যোগ করলে এখানে পনেরো, পনেরোর পাঁচ হাতের এক, এখানে হয়ে যাচ্ছে, যোগ করে দিলে দুই এক এক যোগ করে দিলে চার, তার মানে পঁয়তাল্লিশ দিন। এখন দেখো এই দুটো হিসাব আমরা জানি যে এক বছর সমান বারো মাস, আবার এক মাস সমান তিরিশ দিন, এটা তো আমরা জানি। তাহলে এখানে দেখো কতদিন হয়েছে, পঁয়তাল্লিশ দিন। পঁয়তাল্লিশটা তিরিশের থেকে বড়, তাহলে এখান থেকে এতগুলো দিন অর্থাৎ পঁয়তাল্লিশটা দিন আমি আর দিনের ঘরে লিখব না, এর মধ্যে থেকে তিরিশ দিন নিয়ে চলে যাব মাসের ঘরে, কারণ আমরা তিরিশ দিন মানে জানি এক মাস। তাই পঁয়তাল্লিশ দিন থেকে তিরিশ দিন নিয়ে চলে যাব মাসের ঘরে, অর্থাৎ এখানে হয়ে যাবে এক মাস। এখানেও যেমন দেখো আগের অঙ্কটায় বারো মাস থেকে এখানে বারো মাস নিয়ে চলে গেছিলাম বছরের ঘরে, অর্থাৎ এখানে যদি ধরো তিরিশের থেকে বড় থাকে, কারণ এক মাস সমান তিরিশ দিন জানি তো, যদি তিরিশ দিন হয় অথবা তিরিশের থেকে বড় থাকে তাহলে সেখান থেকে তিরিশ দিন নিয়ে চলে যাব মাসের ঘরে, অর্থাৎ এখানে হয়ে গেল দেখো পঁয়তাল্লিশ থেকে তিরিশ বাদ দিয়ে দেবো। কেন বাদ দিচ্ছি? কারণ তিরিশ দিনটাকে মাসের ঘরে নিয়ে চলে যাব। তাহলে এখানে হয়ে গেল পনেরো দিন, এটা কিন্তু হয়ে গেল পনেরো দিন। এখানে কিন্তু আর পঁয়তাল্লিশ দিন লিখলাম না। তাহলে ওই যে তিরিশ দিনটা চলে এসেছে সেটা এখানে কি আমি তিরিশ লিখব? তিরিশ লিখব না। তিরিশ দিন মানে কত? এক মাস। তাহলে এই মাসের ঘরে এসে সেটা কি হয়ে গেল? এক মাস হিসাবে হয়ে গেল। তাহলে এবার এই ঘরটাকে যোগ করব, পাঁচ আর সাত যোগ করলে হচ্ছে বারো, বারো আর এক যোগ করলে তেরো। এইবারে দেখো ঠিক আগেরটার মতো, এখানে যেমন বারো মাস হয়েছিল, আট আর চার যোগ করে বারো মাস, এখানে হলো তেরো মাস। তার মানে কি বললাম, যে এখানে তেরো মাস হয়ে গেলে আর তেরো মাসকে পুরোটাই মাসের ঘরে রাখবো না, বারো মাসকে নিয়ে চলে যাব বছরের ঘরে, অর্থাৎ তেরোটা মাস থেকে বারোটা মাসকে নিয়ে বছরের ঘরে চলে যাব। তাহলে তেরো মাস থেকে যদি বারো মাসকে বছরের ঘরে নিয়ে যাই তাহলে মাসের ঘরে কত পড়ে থাকছে? তেরো থেকে বারো বাদ দেব, অর্থাৎ এক মাস পড়ে থাকছে। তেরো মাস থেকে যদি বারো মাস নিয়ে চলে যাই তাহলে এখানে এক মাস এক মাস পড়ে থাক পড়ে থাকছে তো, দেখো এক মাস। তাহলে এইখানে এক বছরটা এখানে চলে গেল। এবার বারো মাস যখনই বছরের ঘরে যাচ্ছে তখন কিন্তু সে বারো মাস হয়ে যাচ্ছে না, সে হয়ে যাচ্ছে এক বছর। তাহলে এবার দেখো ছয় আর এক যোগ করলে সাত, আর এক যোগ করলে আট, উত্তর হয়ে গেল আট বছর এক মাস পনেরো দিন। তাহলে নিশ্চয়ই তোমরা অঙ্কটা বুঝতে পেরেছ। এখানেও যখন বারো মাস ছিল, বারোর মাসটা থেকে বারো মাস এখানে বছরের ঘরে নিয়ে গেছিলাম, অর্থাৎ এখানে মাসের ঘরে যদি বারো বা বারোর বেশি থাকে সেখান থেকে বারোটা মাস নিয়ে চলে যেতে হবে বছরের ঘরে, বাকি মাসগুলো আমি মাসের ঘরেই লিখব। আবার যদি দিনের ঘরে যোগ করে তিরিশ বা তিরিশের বেশি আসে তাহলেও এখানে তিরিশ দিন নিয়ে চলে যেতে হবে মাসের ঘরে, আর বাকি দিনগুলো পড়ে থাকবে দিনের ঘরে। সেই জন্যে এখানে দিনের ঘরে দেখো যোগ করে পঁয়তাল্লিশ হয়েছে বলে তিরিশ বাদ দিয়ে নিয়ে চলে গেছি মাসের ঘরে, অর্থাৎ তিরিশটা দিনকে নিয়ে চলে গেছি মাসের ঘরে। আর বাকি দিনগুলো, বাকি দিন মানে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাই পঁয়তাল্লিশ থেকে তিরিশ বাদ দিয়ে পড়ে রয়েছে বাকি দিন, অর্থাৎ পনেরো দিন, সেটা লিখেছি দিনের ঘরে। তাহলে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।